আমি যখন রাজের সাথে প্রথমবার ফার্স্ট টাইম ফিজিক্যাল রিলেশনে ইনভলভ হই, সেটা হচ্ছে রাজের বাড়ির মানে বাসায় 12 দিন থেকেছি। তারপর তো তার মানে রাজের আম্মু জেনে যায়। এরপরে রাজ আর আমি ঢাকা শহরে বিভিন্ন হোটেলে থেকেছি, যেরকম বনানীতে থেকেছি, বনানীর যে কোনো একটা হোটেলে থেকেছি, গাজীপুরে যে কোনো একটা হোটেলে থেকেছি, গাজীপুর, বনানী এগুলোতে আমরা 3-4 দিন করে 5 দিন করে থেকেছি। এরপর পল্টন, এভরিথিং জায়গায়। তো দেখা গেছে যে মোটামুটি অনেকবার থেকেছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে লাস্ট আমরা যে শ্রীমঙ্গল ঘুরতে গিয়েছিলাম, সেখানে টানা আমরা 5 দিন থেকেছি। এই তো কালকে সারাদিন ছিল। ভোর রাতে আমি যে একটু সরে গেছি রাজের বাসা থেকে, তখনই রাজের আম্মু লুকিয়ে চলে গেছে। তো
এখন আপনি আসলে কি ডিসিশন নিতে চাচ্ছেন?
এখন ডিসিশন আমি একটু ভাববো, তবে ডিসিশন তো একটাই যে আমি আমার সম্মান ব্যাক না পাওয়া পর্যন্ত রাজকে ছাড়ছি না। রাজ কিভাবে আমার সম্মান দিবে এটা রাজই জানে। গতকাল রাজের মা বাসা ছিল, অনেক ট্রাই করেছি, এলাকার লোকজন অনেকভাবে ট্রাই করেছি, রাজের সাথে কোনো মানে রাজ তো নেই, রাজের মার সাথে কথা বলতে পারি নাই। তো আমি ভোর রাতে জাস্ট একটু সরছি ওদের দরজা থেকে, সরার সাথে সাথে দেখি নিউজ পেয়েছি রাজের আম্মু নাকি রাতে চলে গেছে। তো এই যে চলে গেল, এই চলাতে মানে তাকে কে হেল্প করলো, এটা কিন্তু প্রশ্ন থাকে না। তো আমি এর আগে নিউজ দিয়েছি, হ্যাঁ, সেখানে টোটাল কথা রাজের আম্মু লুকিয়ে গেছে।
কয় মিনিট হবে?
তো লুকাবে কোথায় সে যাবে? বাংলাদেশের বাইরে যাবে, বাংলাদেশে থাকবে? আমি নুপুর ঠিকই খুঁজে বের করব। টানা এক মাস আমি ওয়েট করার পরে কিন্তু রাজের আম্মু সন্ধান পেয়েছি, রাজের আম্মু নিজের বাসায় আছে। সো আমার কাছে লুকানোর মতো তাদের কোনো সাধ্য নাই। তারা সারা বাংলাদেশ, তারা বিশ্ব কিনতে পারে টাকার বিনিময়ে, কিন্তু আমার প্রেম, আমার ফিলিংস, আমার রাজকে কখনো টাকার বিনিময়ে কেনা যাবে না। কারণ আমি তো মানে বিক্রি করবো না, সে কিনবে কিভাবে? আমি বিক্রি করলে তো কিনবে, তাই না?
মানে এমন এমন
আপু একটু জানবো যে আপনাদের এই সম্পর্ক এত গভীর, এত ভালোবাসা যার প্রতি, কতদিনের সম্পর্ক আপনাদের?
আমি বলেছি যে খুব অল্প সময়, 2-2.5 মাসের রিলেশন আমাদের।
আচ্ছা, যদি একটু ব্যক্তিগত প্রশ্ন করি, এই 2-2.5 মাস রিলেশনে কতবার আপনি তার সাথে সম্পর্কে জড়িয়েছেন, মানে ব্যক্তিগত সম্পর্ক?
এটা আসলে আমি কখনো হিসেব করি নাই। আমাদের যখনই ভালো লেগেছে আমরা একজন আরেকজনকে অনেকটাই টাইম দিয়েছি।
হুম হুম। আর এতে হ্যাঁ,
সেটা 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 কোথায় কোথায় বা কোথায় মানে ট্যুর দিয়েছেন, মানে ক্লিয়ার করে।
নামটা বলেন, ক্লিয়ার করে দেন, নামটা ক্লিয়ার করে দেন, বলে দেন, সমস্যা নেই।
আসলে আমি এখন আপাতত ঢাকা শহরে বিভিন্ন হোটেলে গিয়েছি, কিন্তু হোটেলের নামগুলো বলবো না। তবে প্রথম আমি রাজের বাসায় 12 দিন থেকেছিলাম ফার্স্ট,
ওটার নাম বলা।
একটানা,
হ্যাঁ একটা না 12 দিন রাজের বাসায়।
মানে রাজের মা জানতো তখন?
রাজের মা যখন জেনেছে তখন তো বাসা থেকে আমরা বেরিয়ে যাই। আমরা ঢাকা শহরে অনেক হোটেল ছিল, যেরকম